الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. وقال الله سبحانه وتعالى: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. وقال الله سبحانه وتعالى: والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال عليه الصلاة والسلام: المؤمنون هينون لينون كالجمل الآنف، إن قيد انقاد وإن أنيخ على صخرة استناخ. وقال عليه الصلاة والسلام: من قال لا إله إلا الله مخلصا دخل الجنة. قيل: وما إخلاصها؟ قال: أن تحجزه عن محارم الله. أو كما قال عليه. मेरा मोहतरम दोस्तों, बुजुर्गों, अज़ीज़ों, दावत इलल्लाह ये उम्मत का ऐसा फ़र्ज़ मनसबी है कि जिस फरीज़े से उम्मत का एक फ़र्द भी छूटा हुआ नहीं है और उम्मत का एक फ़र्द भी इस फ़र्ज़ मनसबी से फ़ारिग नहीं है। इतनी बात ज़रूर है कि उम्मत अपने फरीज़े से, अपनी जिम्मेदारी से नावाकिफ है।
वो मेहनत, वो काम जो उम्मत के हर ज़माने में खसारे से निकलने के लिए शर्त है, और वो तरीक़ा मेहनत जो उम्मत के दीन पर कायम रहने, उम्मत के दीन पर कायम रहने के लिए मुतअय्यन किया गया है, वो तरीक़ा मेहनत, वो जुहद उम्मत के उमूम में से निकल गया। इसमें कोई शक नहीं कि जब तक उम्मत अपने दीन की दावत पर रहेगी, उम्मत अपने दीन पर कायम रहेगी, और जब उम्मत अपने दीन की दावत छोड़ देगी तो उम्मत को अपना दीन छोड़कर दूसरे अदियान अपनी तरफ खींचेंगे। तारीख पूरी सी गवाह है कि जब तक उम्मत में दावत इलल्लाह आम रही, उस वक्त तक उम्मत में इर्तिदाद उम्मत में नहीं था। उम्मत के अपने दीन को छोड़ने की या अपने दीन से गफलत बरतने की जो बुनियादी वजह है, वो अपने दीन की दावत का छोड़ देना है।
نحمده ونصلي على رسوله الكريم أما بعد। মোহতারাম দোস্ত বুজুর্গ, উনি বলতেছেন যে দাওয়াত এবং তবলিগের যে মেহনত, বলেন যে এটা এই উম্মতের এমন এক দায়িত্ব এবং এমন এক জিম্মাদারি এবং এমন এক ফরজ কাজ মেরে মোহতারাম দোস্ত, যার থেকে এই উম্মতের কোনো এক ব্যক্তি খালি নাই, যে কোনো এক ব্যক্তি এই জিম্মাদারি থেকে মুক্ত নয়, কোনো এক উম্মতের কোনো এক ব্যক্তি এই দায়িত্ব থেকে মুক্ত নয়। প্রত্যেকের উপরে এই দায়িত্ব, জিম্মাদারি এবং প্রত্যেকের উপরে এই এক ফরজ কাজ যে সে তার নিজের দ্বীনের জন্য দাওয়াতের মেহনত করবে। বাকি মেরে মহতারাম দোস্ত আর বুজুর্গ, উম্মতের বেশিরভাগ অংশ আজ এই দাওয়াতের মেহনতকে নিজের কর্তব্য এবং নিজের দায়িত্ব, নিজের জিম্মাদারি এবং নিজের উপরে কোনো হুকুম বলে মনে করে না। এর কারণ হলো যে ভাই, উম্মত এ সম্পর্কে অজ্ঞ এবং তার এই ব্যাপারে কোনো জ্ঞান নাই, জানা নাই তার। তা না হলে মেরে মহতারাম দোস্ত, এটা তো এমন এক মেহনত এবং এমন এক কাজ, এই উম্মতের জিম্মাদারি এবং দায়িত্ব, এমন এক জিম্মাদারি আর দায়িত্ব যে যখন এই উম্মত এই দাওয়াত এবং তবলিগের মেহনতের উপরে আমভাবে সকলেই এই মেহনতকে করবে এবং করতেছিল, ইতিহাস সাক্ষী দেয় যে যতদিন যখন এই উম্মত এই দায়িত্ব পালন করতেছিল, উম্মতের প্রত্যেক ব্যক্তি নিজের জিম্মায় এবং নিজের দায়িত্বে এই কাজকে মনে করতেছিল যে এই কাজ আমার জিম্মায়, আমার দায়িত্বে। তো তখন মেরে মোহতারাম দোস্ত, এই উম্মতের মধ্যে দিন ছেড়ে দেওয়া এই ঘটনা পাওয়া যায় না। যে উম্মতের কোনো ব্যক্তি দিন ছেড়ে দিছে, মুরতাদ হয়ে গেছে, এই ঘটনা পাওয়া যায় না। যখন থেকে মেরে মোহতারাম দোস্ত এই উম্মত উমুমি ভাবে এই দাওয়াতের কামকে ছেড়ে দিছে, তখন থেকেই এই ঘটনাগুলো ঘটে যে মানুষ এই উম্মতের মধ্যে থেকে কোনো ব্যক্তি সে তার নিজের দিনকে ছেড়ে অন্য দিনের দিকে ধাবিত হয়, অথবা অন্য দিনওয়ালারা তাকে আকর্ষণ করে এবং তাকে টেনে নিয়ে যায় এবং সে তার দিনকে ছেড়ে দেয়। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, ইতিহাস একথা সাক্ষী দেয় যে যতদিন এই উম্মতের প্রত্যেক ব্যক্তি আমভাবে সকলেই এই জিম্মাদারি পালন করতেছিল, এই দাওয়াতের মেহনতকে করতেছিল, ততদিন এই উম্মতের মধ্যে কেউ দিন ছাড়ছে অন্য দিন গ্রহণ করছে এইরকম ঘটনা ঘটে নাই। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ বলে যে এই কাজ তো এমন এক মেহনত, এমন এক কাজ যে যখন এই উম্মত দাওয়াতওয়ালা কামকে করবে, যা সে তার নিজের দিনের দাওয়াত দিবে, তো সে তার দিনের উপরে জমবে এবং দিনের উপরে সে মজবুত হবে। আর যখন সে এই দাওয়াতওয়ালা কামকে, তবলিগের কামকে ছাড়বে, তখন সে লোকসানের মধ্যে পড়বে, দুনিয়া আখিরাতের লোকসান তাকে ধরবে এবং সেই দিন থেকে হটে যাবে। এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এই কাজ এরকম নয় যে ভাই করলে করলাম, না করলে নয়, না, এই কাজ তো এই উম্মতের প্রত্যেক ব্যক্তির জিম্মাদারি এবং দায়িত্ব, এবং এই কাজ করার দ্বারা দিনের উপরে সে থাকবে। আর যখন সে এই কাজকে ছাড়বে তখন তার ভিতর থেকে দিন বের হয়ে যাবে এবং সে অন্যান্য দুনিয়ার ধর্ম এবং দিনের দিকে সে ধাবিত হবে এবং ইরতেদাদ হবে ইসলামের মধ্যে।